যারা দেশের পাহারাদার, তারাই যখন কোনো রাজনৈতিক দলের এবং দেশের বাইরের কোনো অপশক্তিকে পদলেহন করতে শুরু করে, তখনই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হয় ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে। বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী প্রহরীকে হোক চাকরিরত হোক অবসরপ্রাপ্ত, কাউকে আমরা আর দুর্বল হতে দেব না। গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা কি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীকে ওনার চাকরের মতো ব্যবহার করেছে, দেশের প্রতিরক্ষায় ব্যবহার ব্যবহার না করে। সেনাবাহিনীর বিশাল অংশের একটা অফিসারদের চরিত্র স্খলন হয়ে গিয়েছিল, যারা সারা দিন রাত শেখ হাসিনার তথা আওয়ামী লীগের আওয়ামী লীগকে তেল মেরে যেত। আমাদের এমন রাওয়া ইসি কমিটি গঠিত হোক এবং রাওয়া সদস্যরা এমন সচেতন হোক সেই ইসির নেতৃত্বে, যেন ভবিষ্যতে বাংলাদেশের অবসরপ্রাপ্ত অফিসাররা তো দূরের কথা, চাকরিরত অফিসাররাও যেন কোনো সরকারকে তেল মারার মারার আগে দশবার চিন্তা করে এবং রাওয়া যেন সাহসী ভূমিকা পালন করে, সেনাপ্রধানের সাথে সরাসরি যোগাযোগ করে ওই সকল অফিসারদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে কারা কারা রাজনৈতিক দলের পদলেহন করছে। কারণ এই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম যে সকল প্রাক্তন ডিজি ডিজিএফআই আয়নাঘর আয়নাঘরে গুম খুনে জড়িত ছিল, তাদের মাঝখানে অন্যতম একজন। এদের ছবিগুলো সরিয়ে রাওয়াকে কলঙ্ক মুক্ত করুন। দেখা যাচ্ছে যে কোথাও এই নিষিদ্ধ আওয়ামী কোথাও কোনো আন্দোলন বা কিছু হলেই পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। ঠিক একইভাবে তেতাল্লিশতম বিসিএসে যেই সকল সদস্য আছে তাদের সবই আওয়ামী, নিষিদ্ধ আওয়ামী সংগঠনের সদস্য। তাই শুধুমাত্র এদেরকে এই নিয়োগ বাতিল করলেই চলবে না, এদেরকে গ্রেফতার করতে হবে। আর নয়তো বাংলাদেশে আবারও তৈরি হবে বেনজির, মনিরুল, হারুন, বিপ্লব, প্রলয় কিংবা কৃষ্ণপদের মতো দলবাজ ভয়ঙ্কর ক্যাডার বাহিনী। আমরা বাংলার মাটিতে আর কখনোই তা হতে দিব না। তাই উপদেষ্টা সরকারকে বলছি, তেতাল্লিশতম বিসিএস ক্যাডারের নিয়োগ বাতিল করুন, আবার নূতন করে ভাইবা নিন, আর নয়তো ভয়ঙ্কর রকম আন্দোলন শুরু হবে। আমরা আর আসিফ নজরুলদেরকে, ভারতীয় দালালদেরকে এই উপদেষ্টা সরকারে আর একদিনও সহ্য করা হবে না। সেই ধরনের সাহসী অফিসারদেরকে রাওয়ার নির্বাচনে ভোট দিতে হবে। কারণ রাওয়াকেও হাসিনা ধ্বংস করে দিয়েছিল, রাওয়ার গণতন্ত্র ধ্বংস করে দিয়ে রাওয়াকে ধ্বংস করে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মেজর সিনহা হত্যার পরে আমাদের মরহুম মেজর আফসার উনি নেতৃত্ব দিয়ে কিন্তু রাওয়ার থেকে প্রতিবাদ করেছিলেন এবং মুখ খুলেছিলেন সাহসিকতার সাথে। আল্লাহ মেজর আফসারকে বেহেশতবাসীন করুন। একই সাথে আমি বলতে চাচ্ছি যে সেই রাওয়া প্রতিষ্ঠিত করতে হবে যেন এই রাওয়া সমগ্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটা উজ্জ্বল ভূমিকা রাখতে পারে। সর্বশেষে তেতাল্লিশতম বিসিএস ক্যাডার নিয়ে দুটি কথা বলতে চাই। স্বৈরাচারী হাসিনার দলীয়করণের নিকৃষ্ট উদাহরণ তেতাল্লিশতম বিসিএস এর প্রহসনের ফলাফল। এই প্রহসনের ফলাফলকে বাতিল করতেই হবে। এই প্রহসনের ফলাফলকে বাতিল করে নূতন করে ভাইবা নিতে হবে, আর নয়তো এই উপদেষ্টা সরকার আন্দোলনের মুখে আরো বড় বিপদে পড়বে। তাই যেন আঙুল বাঁকা করে ঘৃণা তুলতে হয়। দয়া করে এখনই এই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসুন। সাতই জানুয়ারি নির্বাচনের দশ দিন আগে দুই হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর তেতাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল দেওয়া হয় এবং অত্যন্ত তড়িঘড়ি করে এই ফলাফল দেওয়া হয়। এই উপদেষ্টা সরকার আসার পরে এই তেতাল্লিশতম বিসিএস এর এই নিয়োগ বাতিল করে, কিন্তু যখনই আবার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নাকের নিচে দিয়ে সকল আওয়ামীদের আবার পুনঃস্থাপন করা হয় উপদেষ্টা সরকারের মাঝে, তার মাঝে অন্যতম আওয়ামী এজেন্ট আলী আমি ইমাম মজুমদার, তার এবং অন্যান্য আওয়ামী প্রশাসনে থেকে রেখে যাওয়া আওয়ামী সন্ত্রাসীরা আবার গত পনেরোই অক্টোবর এই প্রজ্ঞাপন জারি করে। এই তেতাল্লিশতম বিসিএস সম্পূর্ণ সকল ক্যাডারে যে নিষিদ্ধ আওয়ামী সন্ত্রাসী সংগঠন তাদের সদস্য পূর্ণ। এখন।
আমরা মনে করেছিলাম একাত্তরের চেতনা ধারণ করেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগঠিত হয়েছিল, কিন্তু এখন আমরা অনেকেই confused. Sorry doctor Asif Nazrul, sorry mister Shafiqul Alam.
আপনারা যা বলছেন আমরা সর্বান্তকরণে তা মেনে নিতে পারছি না। তার কারণ, যে ছাত্রদের কথা বলছেন, যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, তারা কোথায়? সেই বিপ্লবীরা শহীদ বুদ্ধিজীবী দিবসে কোথায় আছেন? তাদেরকে আমরা দেখেছি বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা নিবেদন করতে? আমি যদি এক এক করে নাম বলি, উপদেষ্টা পরিষদের যে তিন মহানায়ক, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী মাস্টার মাইন্ড মাহফুজ আলম কোথায়? তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিডিং এ যিনি ছিলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, তাকে কি আমরা দেখেছি? স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, অন্যতম ছাত্র সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাকে কি আমরা দেখেছি? শুনলাম কেউ কেউ নাকি অসুস্থ, কেউ কেউ আসেননি এমনিতেই। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। যদি বলেন সবাইকেই কি উপস্থিত থাকতে হবে? ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান, আমাদের তরুণরা, ছাত্ররা জীবনের মায়া উপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনের যে দ্বিতীয় সুযোগ এসেছে তা যেন কোনোভাবেই নষ্ট না হয়, সেটাই যেন সবার প্রত্যয় হয়। আর আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও দেশ গড়ার স্বপ্ন ধারণ করে অন্তর্বর্তী সরকার। নতুন বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি, যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এগিয়ে যাচ্ছে, এটি শহীদ বুদ্ধিজীবীদের যে স্বপ্ন ছিল তারই ধারাবাহিকতা। সেই আলোকেই আমরা এগিয়ে যাচ্ছি। ডক্টর ইউনূসের পুরো টিম আমরা শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করি। এই যে প্রেস সচিব শফিকুল আলমের যে শেষ মন্তব্যটি, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরো টিম আমরা শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করি, এই কথা বারবার তাদেরকে বলা বলতে হচ্ছে। কেন বলতে হচ্ছে? এক ধরনের ভয়ঙ্কর সন্দেহ বর্তমান সরকারের প্রতি সাধারণ মানুষ, ডাক দিলে হাজার হাজার মানুষ জমায়েত হওয়ার কথা, তেমন কোনো আয়োজনকে আমরা দেখেছি? নিঃসন্দেহে নয়। যারা গেছেন তারা কি কেউ কেউ ব্যক্তি উদ্যোগে গেছেন? অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে শহীদ পরিবারে অনেকে ছিলেন কিংবা একাত্তরের চেতনা ধারণ করেন, কিন্তু তারা হয়তো কোন ঠাসা ব্যক্তিগত উদ্যোগে গেছে কিনা সেটি বড় প্রশ্ন। যেমন গণ অভ্যুত্থানে অনেক আওয়ামী পরিবারের সদস্যদের সরব উপস্থিতি ছিল, তারা রাজপথ কাঁপিয়েছিল, দায়িত্ব নিয়ে বলছি।
ঠিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একাত্তরের চেতনা চেতনা ধারণ করেন না, কেউ নেই, নিশ্চয়ই এমনটা নেই, তাদেরই কেউ কেউ হয়তো গেছেন। আমি খুশি হব, আমি যে সন্দেহটি প্রকাশ করছি, আমি যে ইনফরমেশনগুলো পেয়েছি, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আমি খুব খুব খুশি হব যে আমার ইনফরমেশনগুলোর জন্য যদি মিথ্যে হয়ে থাকে, ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আমি জাতির কাছে ক্ষমা চাইতে এতটুকু দ্বিধাবোধ করব না যে আমি ভুল ইনফরমেশন দিয়েছি। শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশের আজকের এই দিনটি শহীদ বুদ্ধিজীবী দিবস আমাদের অনেক কিছুতে চোখ খুলে দিয়েছে। আমি বলছি না সবকিছুতেই আমাদের চোখ খুলে গেছে, অবশ্যই এখনো অনেক কিছুতে আমাদের দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, প্রশ্ন অনেক কিছু রয়ে গেছে। হয়তো খুব শীঘ্রই সবকিছু স্পষ্ট হবে। আমি সে বিষয়ে একটু আলোচনা করব এবং প্রথমেই প্রশ্ন রেখে নিই, দুই হাজার চব্বিশের বিপ্লবীরা বুদ্ধিজীবী দিবসের দিনটিতে কোথায় ছিলেন বা কোথায় আছেন, সে বিষয়ে অবশ্যই কিছু মন্তব্য আমার রয়েছে, কিছু কথা রয়েছে। তার আগে শহীদ বুদ্ধিজীবী দিবসে মিরপুরে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা নিবেদন করেছেন তাদের প্রতি আমাদের প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি এবং হাতে গোনা কয়েকজন উপদেষ্টা। তাদের মধ্যে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব গণমাধ্যমকে কি বলেছেন সেটি একটু আপনাদেরকে জানাতে চাই আলোচনার সুবিধার্থে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন গণমাধ্যমকে, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন সেটারই কন্টিনিউশন বা ধারাবাহিকতার মধ্যে এক ধরনের সন্দেহ জন্মেছে যে বর্তমান সরকার কি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, লালন করে। বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রশ্নগুলো উঠেছে এবং বারবার সেটি তাদের মুখ থেকে বের হতে হচ্ছে, না না আমরা মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করি। করলে ভালো কথা, কিন্তু বাস্তবতা কি বলছে? যেই জুলাই গণ অভ্যুত্থান বা আগস্ট গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, যাদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান অনুষ্ঠিত সংগঠিত হয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে অধ্যাপক আসিফ নজরুল যে কথাগুলো বলেছেন, যে যে স্বপ্ন, প্রত্যয় এবং দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন আমাদের শহীদ বুদ্ধিজীবীরা, আমাদের ত্রিশ লাখ শহীদ, তারই কন্টিনিউশন জুলাই গণঅভ্যুত্থান। আসলে কি তাই?
আমরা সাধারণ মানুষ, যেহেতু এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল, সাধারণ মানুষ সেটি মনে করেছিল। এবং এই জায়গায় একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই আমি আবারও, যেটি প্রায় আমি সাত জানুয়ারি নির্বাচনের আগে বলেছি, কমিউনিস্ট পার্টির মুজাহিদুল ইসলাম সেলিম একটি কথা বলেছিলেন, গণতন্ত্রকে হত্যা করে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করা যায় না। আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছিল, তারা মুক্তিযুদ্ধের কথা বারবার আউড়ে আসছিল, সে কথাই তিনি বলেছিলেন যে এভাবে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করা যায় না। ঠিক এই জায়গা থেকেই আমাদের সাধারণ মানুষের প্রশ্ন যে হ্যাঁ, যতদূর জেনেছি তারা যাননি, এবং যারা গেছেন আবার উপদেষ্টার মধ্যে তাদের কেউ কেউ নাকি আবার মানে অধিকাংশই ফুল দেননি, আহ কবর জিয়ারত করেছেন। এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। শেষ একটা কথা বলি, কথায় কথায় শহীদ মিনারকে ব্যবহার করা হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো প্রোগ্রামে। এটা কি তাহলে সাধারণ মানুষের ইমোশনকে নিয়ে খেলা করা হয়? শহীদ মিনারকে যদি শ্রদ্ধা করা যায়, শহীদ মিনারকে যদি সত্যি সত্যি ধারণ করা যায়, একাত্তরের চেতনাকে কেন ধারণ করা যায় না? শহীদ বুদ্ধিজীবীরা কেন প্রকাশ্যে শ্রদ্ধা পান না তাদের পক্ষ থেকে? আমার অনেক প্রশ্ন। আমি আবারও বলি, আমি যদি ভুল প্রমাণিত হয়ে থাকি আমি ক্ষমা চেয়ে নেব, কিন্তু তার সুযোগ বোধহয় নেই।